তেলাপিয়া মাছ এবং বেগুন তেলের মধ্যে ভেজে বাঙালির সবচেয়ে পছন্দের একটি খাবার তৈরি করব। আর এই খাবারটি সাদা ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজার হয়। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটা আস্ত তেলাপিয়া মাছ নিয়েছি আর মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়েও নিলাম। এখন একটা ছুরি দিয়ে এভাবে একটু কাটিং করে নিচ্ছি। আর এটাকে একদম কাটা বরাবর কিন্তু কেটে নিতে হবে যেন মশলাটা একদম ভিতর পর্যন্ত যায়। আমি দুই পাশেই কিন্তু এভাবে চিকচিক করে কেটে নিলাম, সাথে কয়েক টুকরো বেগুন নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি উপকরণগুলোকে একটু মেখে নিচ্ছি। আমি হলুদ এবং মরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেন মাছের যে কাটা অংশগুলো এগুলার ভিতরে মশলাটা যেন চলে যায়, তাহলে কিন্তু এই মাছটা খেতেও বেশ ভালো লাগবে। একদম সহজ একটা রেসিপি, তবে এই খাবারটা কিন্তু বাঙালির অনেক বেশি পছন্দের খাবার। এদিকে প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে এক এক করে আমি সবকটা উপকরণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভেজে নেব। তবে এগুলোকে অবশ্যই একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে বেশ ভালোই লাগবে। আমি কিভাবে কাজটা করে নিচ্ছি আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। তবে আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে রেসিপিটা তৈরি করব। আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন একদম লালচে, একদম কড়া করে আমি এগুলাকে ভেজে নিচ্ছি। তো মাছটাকেও কিন্তু সেমভাবে আমি ভেজে নিচ্ছি। আর মাছের যে পাশের অংশটুকু, মানে মাছের যে পিঠ, সেটাও কিন্তু এইভাবে একটু উঁচু করে ধরে ভালো করে ভেজে নিতে হবে। তো এখন এগুলোকে আমি নামিয়ে রাখবো। ওই তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, এগুলোকেও আমি ভেজে নেব। আমি যে ভর্তাটা তৈরি করব, যদি আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে ভর্তাটা করি, সারাদিন রেখে দিলেও কিন্তু নষ্ট হবে না, সেজন্য আমি হালকা একটু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তো সবকটা উপকরণ কিন্তু আমি নামিয়ে নিয়েছি, এখন শুধু ভর্তাটা করার পালা। তবে মাছের কাঁটাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে, একটা কাঁটাও যেন না থাকে, এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। একদম সহজ একটা রেসিপি, সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়। তবে এই মাছটা কিন্তু আপনারা এমনিতেও খেতে পারবেন বা এখানে বেগুন ছাড়াও কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে।
তো সামান্য লবণ দিয়ে আমি শুকনো মরিচটাকে চটকে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ দিয়েও কিন্তু এটা মেখে নিতে পারেন। কিছুটা পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে এখন সবকটা উপকরণকে একসাথে মেখে নিলাম। রেডি হয়ে গেল তেলাপিয়া মাছ আর বেগুন দিয়ে দারুণ মজার একটা ভর্তা আইটেম। অবশ্যই এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি অনেক বেশি টেস্ট পাবেন। তবে আর সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।